সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। MS Furniture House থেকে বলছি। আমার সামনে একটা চার ডয়ারের মিডিয়াম সাইজের ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছেন। লম্বা হবে, সাইজটা বলে নিই, লম্বা হবে তিন ফিট, চওড়া হবে ছাব্বিশ ইঞ্চি, গভীরতা হবে হচ্ছে হলো বিশ ইঞ্চি মতন। খুবই চমৎকার একটা প্রোডাক্ট। আমি ডয়ারের ভিতরগুলো দেখিয়ে দিচ্ছি। ভিতরের আপনার এটা কোনো ধরার সিস্টেমটা এরকমই, আপনি কেউ ইচ্ছা করলে এখানে একটা ইয়ে করে নিতে পারেন। ডয়ারগুলো কিন্তু খুব ইজি, খুব ইজি ডয়ারগুলো। ভিতরে আমাদের এখনও ভালোভাবে পরিষ্কার করা হয়নি। ডানে বামে দেখে নেন, ডানে বামে এরকম হবে, উপরের টপটা এরকম হবে। আর এটা ছোটোর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা সাইজ, অর্থাৎ লম্বা হবে তিন ফিট, চওড়া হবে ছাব্বিশ ইঞ্চি, গভীরতা হবে হচ্ছে হলো বিশ ইঞ্চি মতন। মোটামুটি বেশ বড় সাইজের গর্ত আছে আমাদের। কিন্তু আলহামদুলিল্লাহ ওয়ার্ড্রপ কিন্তু টোটালি বেশিরভাগ প্রোডাক্টই শেষ হয়ে গেছে। দুইটা ডিজাইনের ওয়ার্ড্রপ আছে, দুই থেকে তিনটা ডিজাইনের ওয়ার্ড্রপ আছে। আর বাকি যেটা আছে সেটা আপনার আগের মধ্যে ভিডিও দেখেছেন, ওটা সাইজটা একটু ছোট। এটা কিন্তু একটা মিডিয়াম সাইজের হাইট এবং উচ্চতাটাও মোটামুটি বেশ ভালো। প্রোডাক্টটা যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার প্রাইস রাখা যাবে তিন হাজার দুইশো টাকা রাখা যাবে, তিন হাজার দুইশো টাকা রাখা যাবে। কারো যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে নিয়ম আপনাদের জানা আছে, যদি আপনারা ঘরে বসে প্রোডাক্টটা কিনতে চান সেক্ষেত্রে খুব অল্প কিছু টাকা টোকেন মানি দিবেন, বাকি টাকাটা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বুঝিয়ে দিবেন। কিন্তু সেটা শুধুমাত্র ঢাকার ক্ষেত্রে, ঢাকার বাইরে আমাদের কোনো ডেলিভারির ব্যবস্থা নাই। আর যারা ঢাকার বাইরের লোক তারা আমাদের সাথে যোগাযোগ না করলেই একটু ভালো হয়, কারণ আমরা ঢাকার বাইরে এখনও ডেলিভারির ব্যবস্থা করি নাই। কারণ ফার্নিচার আইটেম ঢাকার বাইরে দিতে গেলে এটা একটা কস্টিংয়ের ব্যাপার থাকে, এটা অনেক সমস্যা হয়ে দাঁড়ায়। এর জন্য আমরা এখনও টিভি ঢাকার বাইরের ব্যবস্থা করি নাই। তা এই কালারের প্রোডাক্ট টোটালি আমাদের একটা আছে, কারো যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। রাখি তাহলে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।